আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছি। তো সব সময়ের মতোই আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন কত শান্ত শিষ্ট একটা পরিবেশ। সকালবেলা পরিবেশটা আসলে সত্যি অনেক মনোমুগ্ধকর, একদম শান্ত নিরিবিলি পরিবেশ, ব্যস্ত শহরে শান্ত একটা পরিবেশ। দেখেন পরিবেশটা কত সুন্দর, অথচ শীতের আগাম আগাম একটা ভাব, অথচ শীতেই কোনো গায়ে লাগে না। যদি আপনাদের কারো বাড়িতে শীত থাইকা থাকে আমাকে কমেন্টে বললেন, আমি দাওয়াত দিব। এত গরম যা বলার বাহিরে। দেখেন পাখির কিচিরমিচির শব্দ, কত শান্ত একটা পরিবেশ। এই পরিবেশগুলো দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। যদি একটু খারাপ লাগে, মনটা ভালো না লাগে, তখন এমন নিরিবিলি শান্ত পরিবেশ সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর এই দেখেন এখান দিয়ে আমি রুম টুম পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রাখছি। এই যে দেখেন একদম পরিপাটি করে রুমটাকে রেখেছি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইবার করে দিবেন। আর এই দেখেন আমার একটা বাচ্চা কি একটা অবস্থা, ও বাথরুম করতে পারে না, কি সমস্যা, ওষুধ খাওয়াইয়া বাথরুম করিয়ে, যে বাথরুম করার আগে 2-3 ঘন্টা আগে থেকে ওর অনেক কষ্ট হয় বাথরুম করতে। দেখেন সে কি করতেছে, সে সারাক্ষণ এরকম প্রেশার দিতে থাকে, বাথরুম হয় না। আপনাদের যদি কারো যদি জানা থাকে কমেন্টের মাধ্যমে জানে। এই শালুকগুলো আপনার ভাই নিয়ে আসছে, এগুলো আমার কাছে খেতে অনেক ভালো লাগে। যদি আপনাদেরও খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন কার কার ভালো লাগে। এই যে মেয়ের নানুর বাড়ি থেকে যে দুধ মেয়ের জন্য পাঠাইছে, এখন এই দুধগুলো বাচ্চার জন্য দুধটা গরম করব।
এই যে দুধটা এখন রাখলাম। এই যে বাচ্চা যাতে দুধ খায়, কারণ সে দুধই খায় আর কিছুই খায় না, তো সেই কারণে আমার দুধ লাগে। পরে একটু যেন খাওয়াই, পাশাপাশি এই দুধটাও খাওয়াই। ওই একদম খাঁটি দুধ দেয়, গ্রাম থেকে পাঠায়, তখন এই দুধগুলোই তার জন্য খাওয়াই, তারে খাওয়াই আর কি এই দুধ। এই দুধটা এখন ফ্রিজে রাখলাম। এই যে ফ্রিজে দুধটা রাখতেছি। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটা। আর এই যে বিকালবেলা বাচ্চাদের জন্য এবং বাচ্চার বাবা এগুলো খুব পছন্দ করে। এই চিপসগুলো কার কার পছন্দ তাও কমেন্ট করে জানাবেন। এই যে বিকালবেলা মাঝে মাঝে কিছু ঝাল কিছু হয়তো বা এরকম ভাজা পোড়া খেতে একটু ভালোই লাগে। এসো, এই যে এখন এগুলো ভেজে দিব, বাচ্চারা খাবে, বাচ্চার বাবা খাবে। বাচ্চার বাবার অনেক পছন্দ এই খাবারটা।
Nine.
যে এখন ভেজে দিচ্ছি এগুলা। যদি কোনো কথা বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাও কমেন্ট করে জানাবেন, এই আর কি।